আসসালামু আলাইকুম। মেয়ে বাচ্চার যদি জন্মগতভাবে মলদ্বার বা পায়খানার রাস্তা তৈরি না হয় সেক্ষেত্রে কি করবেন? বাচ্চাদের যতগুলো জন্মগত ত্রুটি হয় তার মধ্যে পায়খানার রাস্তা বা মলদ্বার তৈরি না হয় এটা একটা জটিল একটা জন্মগত ত্রুটি। ছেলে বাচ্চাদেরও এই সমস্যা হয়, মেয়ে বাচ্চাদেরও হয়। তবে ছেলে বাচ্চাদের তুলনায় মেয়ে বাচ্চাদের এই ত্রুটিটা একটু ভিন্ন রকম হয় এবং তাদের চিকিৎসা পদ্ধতিও ছেলে বাচ্চাদের তুলনায় আলাদা হয়। যেহেতু আমাদের শরীরের নিচের অংশে ছেলে বাচ্চাদের যে শারীরিক গঠন সেটার চাইতে মেয়ে বাচ্চাদের শারীরিক গঠনটা আলাদা। এই জন্য যখন মেয়ে বাচ্চাদের জন্মগতভাবে মলদ্বার অনুপস্থিত থাকে বা মলদ্বার তৈরি হয় না বা পায়খানা রাস্তা তৈরি হয় না, তখন তাদের এই সমস্যাটা বা এটার চিকিৎসাটা ছেলে বাচ্চাদের চাইতে একটু আলাদা হয়। তাহলে এই যদি জন্মগতভাবে পায়খানা রাস্তা যদি আপনি দেখতে পারেন যে আপনার বাচ্চা বা মেয়ে বাচ্চার জন্মগতভাবে পায়খানা রাস্তা নাই বা সে পায়খানা করতেছে না, তখন আপনি অবশ্যই একজন শিশু সার্জনের পরামর্শ নেবেন। মেয়ে বাচ্চাদের যে জন্মগতভাবে মলদ্বার যখন না থাকে যে ধরনগুলো হয় আমরা বলি অ্যানোরেক্টাল ম্যালফরমেশন। এটাকে আমরা তিনটা ভাগে ভাগ করি, মেজর তিনটা ভাগ, অনেকগুলো ভাগ আছে, এর মধ্যে সবচেয়ে কমন তিনটা ভাগ হচ্ছে, একটাকে বলি সবচেয়ে কমন যেটা, সেটা হচ্ছে ভেস্টিবুলার ফিস্টুলা। ভেস্টিবুলার ফিস্টুলা হচ্ছে যে পায়খানার রাস্তাটা তার যে স্বাভাবিক পজিশনে থাকার কথা সেখানে না থেকে একটু উপরের দিকে থাকে এবং মাসিকের রাস্তার ঠিক নিচে থাকে এবং পায়খানার রাস্তার যে একটা ওয়াল মাসিকের রাস্তার একটা ওয়ালের সাথে লাগানো থাকে। বাবা মা এসে বললে যে মাসিকের রাস্তা দিয়ে পায়খানা করতেছে, এটা হচ্ছে ভেস্টিবুলার ফিস্টুলা। এটা সবচাইতে কমনলি পাওয়া যায় মেয়ে বাচ্চাদের ক্ষেত্রে। আরেকটা হচ্ছে যে রেক্টোপেরিনিয়াল ফিস্টুলা বলি, যে মাসিকের রাস্তার নিচে কিন্তু নর্মাল যে পায়খানার রাস্তা সেখান থেকে আরেকটু সামনের দিকে থাকে কিন্তু, এবং যে রাস্তাটা এটা একটু ছোট থাকে, এটাকে বলা হয় রেক্টোপেরিনিয়াল ফিস্টুলা। আরেকটা হচ্ছে খুবই জটিল, সেটা হচ্ছে যে মেয়ে বাচ্চাদের ক্ষেত্রে তার প্রস্রাবের রাস্তা, মাসিকের রাস্তা এবং পায়খানার রাস্তা স্বাভাবিকভাবে এই তিনটা ছিদ্র থাকার কথা, কিন্তু কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে দেখা যায় যে প্রস্রাবের রাস্তা, মাসিকের রাস্তা এবং পায়খানার রাস্তা এক হয়ে নিচে একটা মাত্র ছিদ্র থাকে, তখন এটাকে আমরা বলি ক্লোয়েকাল অ্যানোমেলি। এটা খুবই জটিল একটা জন্মগত ত্রুটি এবং এর চিকিৎসাও খুব জটিল। এখানে যেই তিনটা ধরন বললাম, এই তিনটা ধরনের মধ্যে সবচাইতে কমন হচ্ছে ভেস্টিবুলার ফিস্টুলা। তো ভেস্টিবুলার ফিস্টুলা অনেক সময় আমরা যদি সময় মতো বাচ্চা আমাদের কাছে আসে, সেক্ষেত্রে আমরা একবার অপারেশন করেই তার পায়খানা রাস্তাটাকে যেই স্বাভাবিক পজিশনে থাকার কথা সেখানে নিয়ে আসতে পারি। পেরিনিয়াল ফিস্টুলাও ক্ষেত্রেও সেই একই, যদি বাচ্চা সময় মতো আসে তাহলে আমরা একবার অপারেশন করেই ঠিক করে ফেলা যায়। কিন্তু যদি ক্লোয়েকাল অ্যানোমালি থাকে সেক্ষেত্রে এটা অনেক জটিল একটা প্রক্রিয়া, যেটা বললাম যে তিনটা ছিদ্র এক হয়ে তার শরীরের নিচের দিকে একটা মাত্র ছিদ্র থাকে, যেদিক দিয়ে সে প্রস্রাব, পায়খানা এবং মাসিকের রাস্তার যে পানি সেটা একসাথে আসে, এবং সেক্ষেত্রে তিন ধাপে অপারেশন করতে হয়। প্রথম ধাপে পেটের উপর একটা বিকল্প পায়খানা রাস্তা তৈরি করা হয়, দ্বিতীয় ধাপে এই তিনটা রাস্তাকে আলাদা আলাদা করে নির্দিষ্ট পজিশনে বসাইতে হয়, এবং তৃতীয় ধাপে ওই উপরের পেটের উপরে যে মলদ্বার সেটা বন্ধ করতে হয়। তাহলে অনেক সময় বাচ্চারা ভেস্টিবুলার ফিস্টুলা বাচ্চাও দেখা যায় যে সময় মতো যদি না আসে, আমরা বলি যে 3 মাসের মধ্যে যদি সে আসে সেক্ষেত্রে তাকে একবারে অপারেশন করে ঠিক করা যায়, কিন্তু যদি 3 মাসের বেশি হয়ে যায় বয়স, সেক্ষেত্রে এই অপারেশন গুলো 3 ধাপে করতে হয়। পেটের উপরে পায়খানা রাস্তা করে দিতে হয়, দ্বিতীয় ধাপে পায়খানা রাস্তা যেটা স্বাভাবিক পজিশন সেখানে নিয়ে আসতে হয়, এবং তৃতীয় ধাপে সেটা পেটের উপর যে পায়খানা রাস্তা সেটা বন্ধ করতে হয়। এখন যদি এই মেয়ে বাচ্চার জন্মগতভাবে পায়খানা রাস্তা না থাকে তাহলে আমরা যে অপারেশনগুলো করি, তো অপারেশনের মূলত তিনটা উদ্দেশ্য থাকে। এক নম্বর উদ্দেশ্য হচ্ছে যে তার যে পায়খানা রাস্তা সেটা স্বাভাবিক অবস্থানে নিয়ে আসা। দুই নম্বর উদ্দেশ্যটা হচ্ছে যে তার যে একটা মেয়ে বাচ্চার যে স্বাভাবিক যে অ্যানাটমি, স্বাভাবিক যে শারীরিক গঠন তার শরীরের নিচের অংশে যে একটা প্রস্রাবের রাস্তা, একটা মাসিকের রাস্তা এবং একটা পায়খানার রাস্তা, এগুলো যার যার নিজ নিজ স্বাভাবিক অবস্থানে থাকবে সেটা নিশ্চিত করা। আর 3 নাম্বার হচ্ছে যে সে স্বাভাবিক মানুষের মতো পায়খানা করবে, যে স্বাভাবিক মানুষ যেমন পায়খানা যখন পায়খানার বেগ আসে তখন সে বুঝতে পারে এবং সে নির্দিষ্ট সময় তার ইচ্ছা মতো সময় পায়খানাটা করতে পারে। এটা হচ্ছে 3 নাম্বার উদ্দেশ্য। তাহলে আপনাদের জন্য পরামর্শ হবে যে যদি দেখা যায় যে মেয়ে বাচ্চার জন্মগতভাবে পায়খানা রাস্তা নাই, সেক্ষেত্রে অবশ্যই জরুরি ভিত্তিতে একজন শিশু সার্জনের পরামর্শ নেবেন এবং শিশু সার্জনের পরামর্শ মতো একবার অথবা তিনবার যেভাবে উনি বলবেন সেই অনুযায়ী তাকে চিকিৎসা করতে হবে। তবে আশার কথা হচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রে এই বাচ্চাগুলো যদি সঠিক সময় সঠিক অপারেশন করা হয় তাহলে সে স্বাভাবিক একটা মানুষের মতো জীবনযাপন করতে পারে।